কখনো 50 পাউন্ড, মাঝে মধ্যে 500 পাউন্ড, 1000 পাউন্ড যদি ইলেকশনের সময় হয় তখন এই টাকাটা দেওয়া হয়। কিন্তু কোনো কিছুই ব্যক্তিগতভাবে দেওয়া হয় না, অল আর অ্যাকাউন্টেবল, ট্যাক্সেও দেখাতে হয় এবং সে পার্টি ফান্ড থেকে রিকোয়ারমেন্ট অনুযায়ী খরচ হয়। অর্থাৎ এখানে কোনো মিছিল মিটিং এর টাকা খরচ হয় না, এখানে লিফলেট তৈরি করা হয়, বাড়ি বাড়িতে দিয়ে আসে। আমিও তার সাথে অনেক বাড়ি বাড়িতে গেছি লিফলেট বিতরণ করতে। দেন এইভাবে 9-10 বছরে 16,000 হয়েছে। এটা হলো বিষয়। এখন এটা যদি ক্রাইম হতো তাহলে কি আপনারা মনে করেন না মাদার অফ মাফিয়ার একটা পিচ্চি মাফিয়া আছে এখানে, সেটা হলো বিরোধী দলের লেবার পার্টির টিউলিপ সিদ্দিকী। এটা যদি ক্রাইম হতো তাহলে তারেক সিদ্দিক, শেখ হাসিনার কষ্ট করতে হতো না। এই টিউলিপ সিদ্দিকী এখানকার কোর্টে আমার বিরুদ্ধে যেতে পারতো, বিচারের ব্যবস্থা করতে পারতো। সে জানে এখানে বেআইনির কিছু নেই, সবকিছু অফিসিয়ালি ব্যাংক ট্রান্সফার হয়েছে, যেটা তারাও ফান্ড রেজ করে অ্যাজ অ্যান এমপি নিজের এলাকায় সে এই জিনিস করে, এটা ক্রাইমের কিছু নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সানডে টাইমসে যে আমি প্রতিবাদ করেছি, প্রতিবাদের অংশটা তারা ছাপানোর আগে আমি টম হারপারকে বলেছিলাম, তুমি যে বলেছ আমি উইম্বলডনে দুটি বাড়ি কিনেছি, গোল্ডেন ভিসায় এসেছে, টেরোরিস্টদের ফান্ডিং করছি, এগুলো সব মিথ্যা। তার সাথে এও বলেছি এগুলো তো মিথ্যেই, বরং শেখ হাসিনার গভর্নমেন্ট একটা মাফিয়া সরকার, অথরিটিয়ান গভর্নমেন্ট, তারা গুম খুন করে, অত্যাচার করে, তারা মোস্ট করাপ্টেড, এগুলো বলেছে এবং সেগুলো ছাপিয়েছে। এগুলোর বিরুদ্ধে না বাংলাদেশ না অন্য কোনো পত্রিকা ফলো আপ করে প্রতিবাদ করেছে। তার মানে আমি যা বলেছি এগুলো সত্য। তার মানে কি সানডে টাইমসের টম হারপার যা দিয়েছে সবই মিথ্যা এবং সানডে টাইমসের ওই রিপোর্টটা সেদিনই ডেড হয়ে গেছে। আমরা জানি যে নাগরিক টিভি যে একটা চাঁদাবাজির, এটা একটা ঐতিহাসিক ঘটনা যে তারা 6 কোটি টাকা চাঁদাবাজির এটা, এবং তারাও স্বীকার করেছে, এখানে আর মিথ্যার কিছু নাই। ঠিক একইভাবে এই টিটু রহমান চাঁদাবাজি করার জন্য আমাকে ফোন করেছিল। কেন তারা চাঁদাবাজি এইভাবে করে যে আপনার বিরুদ্ধে অনেক কিছু আছে, আপনি এটা করেন ওটা করেন। তো আমাকে এইভাবে ফোন করে বলছে, এটাও দেওয়া আছে এখানে, হয়তো আপনারা শুনেছেন, এর আগে এটা পাবলিশড হয়েছে। আমাকে বলছে আপনার বিরুদ্ধে অমুক আছে তমুক আছে। আমি তাকে মনে করিয়ে দিয়েছি যে আপনারা যেসব বলছেন golden visa and other things, home office থেকে জানেন বা এই ব্যাপারে অনেক খবর বেরিয়েছে, এগুলো জেনে তারপর কথা বলেন। তারপর আমি শেষ পর্যন্ত তাকে বকাও দিয়েছি এবং লাস্টে এটাও বলেছি আপনাদের সাংবাদিকতার কোনো যোগ্যতা নেই। এবং পরবর্তীতে সে আবার মিথ্যা কথা বলেছে, সে নাকি আমার সাথে 19 মিনিট কথা বলেছে, আমি নাকি মাত্র 4 মিনিট দেখিয়েছি ওই যে অডিওটা বের হয়েছে। আপনারা দেখুন এখানে দেখা যাচ্ছে অডিওটা 4 মিনিট 52 সেকেন্ড, আর যে সে টেলিফোন কল করেছে ওটার স্ক্রিনশট দেওয়া আছে, ওটা 4 মিনিট 52 সেকেন্ড। এই যে মিথ্যাচার, এই চোর বাটপাররা এই ধরনের মিথ্যাচার করে, আর শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে ধরিয়ে দিয়েছে।
এখানে নাগরিক টিভি 3-4টে চার্জশিট দেখিয়েছে আমার দুর্নীতি প্রমাণের জন্য। তার আগে প্রিয় দেশবাসী, আপনাদের জানাতে চাচ্ছি যে কেন আমার এগেনস্টে চার্জশিট হয়েছিল, যে পুরস্কৃত হয়েছে রাষ্ট্রীয়ভাবে, তার বিরুদ্ধে কেন কোর্ট মার্শাল হলো। এক নম্বর কারণ হচ্ছে সেই স্মাগলাররা যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আমি আগেই বলেছি, শেষ পর্যন্ত তারা বিডিআর এর হেডকোয়ার্টারের মাধ্যমে, যেহেতু বিডিআর এর ডিজির ভাইকেও আমি গ্রেফতার করেছিলাম তার ম্যানেজার সহ, তারপরে আমিনুল করিমের ভাই, এরা সবাই মিলে একটা উড়ো চিঠি অর্থাৎ বেনামি পত্র বের করলো।
পুরো কোর্ট মার্শালের অর্থাৎ সে বিচারের প্রথম চার্জশিটের দ্বিতীয় লাইনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানোনিমাস লেটার লেখা হয়েছিল। অ্যানোনিমাস মানে বেনামি পত্র লেখা হয়েছিল। তো বেনামি পত্রই যদি হয়ে থাকবে তাহলে আমি কেন চার্জশিটে? অর্থাৎ পুরো কোর্ট মার্শালটাই ছিল মিথ্যার উপর ভিত্তি করে, একটা কাল্পনিক গল্পের উপরে। এটাই হয় বাংলাদেশে, যে দেশে সামরিক আইনের এবং কনস্টিটিউশনের কোনো কিছুরই ঠিক নেই।
বেনামি পত্রে কি ছিল যে প্রথম 9টা চার্জশিট এগুলো সব বেনামি পত্র, কিন্তু বেনামি পত্রের আইন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যে ওটা খোলাও যাবে না, যদিও খোলে ছিঁড়ে ফেলে দিবে, ওটা নিয়ে কাউকে পানিশমেন্ট দেওয়া যাবে না, মানে বেনামি মানে তো বেনামি। এখন সেটা দিয়ে তারা চার্জশিট তৈরি করেছে এবং প্রথম 9টা প্রমাণ করেছে। এটা তো প্রমাণই হওয়ার কথা না, এই জন্য সে দেখিয়েছে। এই জন্য আমি বলছি তারা প্রথম চার্জশিটটা দেখায়নি, সেখানে বুঝতে পারতো কার কার নামে বেনামি ছিল। তারা তো খেপবেই, ডিজি বিজিবি অর্থাৎ বিডিআর এর প্রধানের নামে, মন্ত্রীর নামে, ইত্যাদির নামে। তো প্রথমটা ছিল, আপনারা যদি দেখেন প্রথম চার্জশিট বেনামি পত্র নিয়ে। তারপরে সাকিব যে দেখিয়েছে দুটা, যে আমি বেনামি পত্রটা পোস্ট করার জন্য এক লান্স কর্পোরালকে টাকা দিয়েছি 5,000 টাকা। ওটা একটা লেফটেন্যান্ট কর্নেল নাকি একজন লান্স নায়ককে টাকা দিয়েছে পোস্ট করার জন্য। আমি আমার হাত পা নাই, আমি পোস্ট করতে পারবো না। তারপরে আমি নাকি যে কম্পিউটারের হার্ড ডিস্ক ব্রেক করেছি, এটার জন্য টাকা দিয়েছি। এগুলা দুর্নীতি দেখিয়েছে। এখানে আমার বেনিফিটের কি আছে? আর তাছাড়া উড়া চিঠি তো চার্জশিটই হওয়ার কথা না। যখন তারা দেখলো উড়া চিঠি ভবিষ্যতে আমি পার পেয়ে যাব, যেটা পেয়েছি এখন, প্রিয় দেশবাসী, ওখানে এগুলো খালি ট্র্যাক চলে গেলে বিডিআর পুলিশ কি কেউ বুঝতে পারবে না যে এখানে কোটি কোটি টাকার মাল চলে যাচ্ছে। সেরকম একটা ট্রাক ধরা হয়েছে, আমার ব্যাটালিয়ন থেকে একজনকে ধরে এনে বলল যে আমি এটাতে ফেন্সিডিল এবং শাড়ি দিয়ে কেস দিয়েছি আমার এক লোকের মাধ্যমে। এটাকে দুর্নীতি দেখাচ্ছে। এখানে কোনো প্রফিট হয়েছে আমার?
এটা একটা দুর্নীতির ট্রাক। এখানে আমি কোর্ট মার্শালে বলেছিলাম যে ওই ট্রাক ড্রাইভার কি আপনাদের কমপ্লেন করেছে? তা তো করেনি। তো যে ক্ষতিগ্রস্ত সেই কমপ্লেন করেনি, তার বিরুদ্ধে আমরা কাস্টমসে এবং পুলিশে, যেটা আমি সাধারণত করি যাতে করে কাস্টমসে কিছু ট্যাক্স দিয়ে ওরা না নিয়ে যেতে পারে, এজন্য পুলিশে দিতাম যাতে প্রমাণ করতে পারে। তো তারা কোর্টে যে প্রমাণ করে নিয়ে নেবে। এখানে দুর্নীতির তো কিছু হলো না। দুর্নীতি হতো যদি আমি ওই ট্রাকটা পয়সার বিনিময়ে ছেড়ে দিতাম। আর ফেন্সিডিল শাড়ি পুলিশ রাখে, বিডিআর রাখে, সবাই রেখে দেয়, যাতে করে এরকম একটা দুর্নীতির কিছু ধরা পড়লে শক্তভাবে মামলা হওয়ার জন্য দেওয়া হয়। এখানে আমার ব্যক্তিগত কি হলো, আমাদের তো বুঝতে হবে করাপশনের ডেফিনেশন কি। এখন এখানে কিছু আমার এই চার্জশিটকে ঘিরে যে আমার জীবনে যে অলৌকিকতা আসছে, আপনাদের আপনি আগে বলেছি, অলৌকিক ঘটে যখন কোনো সত্য থাকে, সত্যের ক্ষেত্রে অলৌকিক ঘটে। সত্য মানে আল্লাহ, এবং সত্য যারা ফলো করে তাদের জীবনে অলৌকিক ঘটে। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা চার্জশিট, আমি আগেই বলেছি যত দুর্নীতির চার্জশিট ছিল সব নাকচ হয়ে গেছে। এখন আমাকে বের করে দিতে হবে, এই জন্য বেনামি পত্র ইত্যাদি জোর করে এটা করা হয়েছে। এই তিনটি চার্জশিট দেখতে পাচ্ছেন, এই তিনটি চার্জশিট ক্লিয়ারলি লেখা আছে যে সততার ক্ষেত্রে কোনো সন্দেহ নাই, অর্থাৎ ওয়ার্ডস টু that effects, অর্থাৎ যেই কোর্ট মার্শালে সততা ঘোষণা করা হয় তাকে দুর্নীতি দেখিয়ে আউট করা যায় না। অন্যান্য দেখিয়েছে, আপনারা তো দেখতেই পেয়েছেন বেনামি পত্র। This is number one. Number two, এটা একটা অলৌকিকতা, সত্যের জয়। যারা আমার ক্ষতি করেছিল তাদের যে কি ধ্বংস হয়েছে এটা পরবর্তীতে বলবো। নাম্বার থ্রির যে অলৌকিক সত্যের জয়, যে আমি বলেছিলাম যে আমি আমার চাকরি সম্মান ফেরত পাবো, কিভাবে পাবো আমি জানি না। অনেকে আমাকে বলেছে মার্সি পিটিশন করতে। মার্সি পিটিশন তো বোঝেন যে ক্ষমা চেয়ে প্রার্থনা করা যাতে রিটায়ারমেন্ট এবং র্যাঙ্ক দিতে পারি, আমি করিনি। অনেকে বলেছে I have not done this. আমি বলেছি আমি আমার ইজ্জত ফেরত পাবো এবং তা পেয়েছি। অর্থাৎ আর্মি অ্যাক্ট 131 অনুযায়ী আমি অ্যাপ্লিকেশন করেছি। আর প্রতিরক্ষা মন্ত্রী, যেটা আমাদের দেশে প্রধানমন্ত্রীরা থাকে, আমি খালেদা জিয়াকে অ্যাপ্লিকেশন করেছিলাম, শেখ Hasina র সময় এটা হয়েছে, তিনি করেছেন 132 অনুযায়ী। দিতে বাধ্য, কেন ওখানে তো কোনো করাপশন নাই, মরাল টার্পিচেট কিছু নাই, ওটা গুন্ডারা করেছিল। আমি অ্যাপ্লিকেশনে লিখেছিলাম হয় আমার চাকরি ফেরত দেওয়া হোক, না ইনভেস্টিগেট করা হোক। এই যে চাকরি ফেরত পেয়েছি, কোর্ট মার্শাল ক্যান্সেল করে সেনাবাহিনীতে গেছি, আবার ফুল কর্নেল হয়ে রিটায়ার হয়েছে। This has also never happen in the history of the military world. এটাও একটা অলৌকিক। অলৌকিক ঘটেছে, অবিশ্বাস্য কিছু ঘটেছে বলে বিশ্বাস করতে পারছেন না যারা চৌর্য মনোবৃত্তি সম্পন্ন।
তারা তো অলৌকিক ভাবতেই পারে না, কেন তাদের জীবনে তো অলৌকিক ঘটবে না, জেলে যাওয়া ছাড়া, চুরি বাটপাড়িতে ধরা পড়া ছাড়া। আর চতুর্থ অলৌকিক হলো 2009 চলে আসার পর আমি কেন বাংলাদেশে যাইনি, শেষ পর্যন্ত তারা 2018-তে আক্রমণ করে আমার বাসা বাড়ি লুটপাট করে আমাদের নাম দিয়েছে ইন্টারপোলে। যারা ইন্টারপোলে নাম দিয়েছে, যে পুলিশের প্রধান তারেক সিদ্দিক Hasina, এরা সবাই এখন দড়ির উপর। এটাই অলৌকিক। আমার লোকের হত্যার বিষয়টা সিনেটের চিঠিতে উল্লেখ করা।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসের বাসার সামনে যে মানুষজন আন্দোলন শুরু করেছে, বিক্ষোভের মুখে যমুনা থেকে বের হতে পারেননি প্রধান উপদেষ্টার গাড়িবহর। ডক্টর ইউনূসও মহা বিপদে রয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, জনগণের যন্ত্রণায় প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় বাসভবনের সামনে আন্দোলনকারীদের ভিড় এবং তারা প্রচুরভাবে আন্দোলন করে। তারা বিভিন্ন দাবি দাবা নিয়ে ওখানে যায়। নানা দাবি দাওয়া নিয়ে আন্দোলনরতরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রীয় বাসভবনের প্রবেশ পথে অবস্থান নেওয়ায় যমুনা থেকে বের হতে পারেনি তার গাড়ি বহর। আজ বুধবার সন্ধ্যা 6টার দিকে প্রধান উপদেষ্টার গাড়ি বহর বের করতে তার নিরাপত্তায় নিয়োজিতরা বিক্ষোভ ভারতের সরিয়ে পথ তৈরি করার চেষ্টা করে ব্যর্থ হন। এর প্রায় 15 মিনিট পর গাড়িবহর যমুনার ভিতরে আবার ঢুকে যায়। সরকারি কলেজের বেসরকারি কর্মচারীরা, ম্যাটসের শিক্ষার্থী ও মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর সহ কয়েকটি সরকারি সংস্থার কর্মচারীরা নানা দাবি দাওয়া নিয়ে সকাল থেকে বিক্ষোভ করেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।